গভীর রাতে নবীজির নাম ধরে আবু জেহেল, মুহাম্মদ, যে নবীকে আবু জেহেল এত পিটাই করেছিলি, নবীজির শরীরের মধ্যে রক্ত রক্তিত করে দিয়েছে, নবীজির শরীরের মধ্যে আঘাত করে আবু জেহেল ফেলে দিয়েছিল। তাফসীর আছে আবু জেহেল নবীজিকে ধরে দিয়ে ধনু দিয়ে পিটিয়ে ফেলে দিয়েছিল। ওই আবু জেহেল গভীর রাতে যদি নবীজির নাম ধরে ডাকায় মোহাম্মদ রে, আমার নবীর কানে আওয়াজটা পৌঁছে গেল, কে গো এত রাতে আমার নাম ধরে ডাকায়? আমার নবী ধ্যান দিয়ে দেখে চাচা আমাকে ডাকতেছে। আমার নবীর মনে অহংকার নাই, আমার নবীর মনে কোনো কিনা নাই, নবীজির সব কিছু ভুলিয়া গেলে। আমার নবী ঘুম থেকে উঠে আস্তে আস্তে আবু জেহেলের কাছে আসি বলে, চাচা কোনদিন আমাকে এত রাইতে ডাকার নাই, আপনি ডাকছেন। কয়েছে মোহাম্মদ কেন ডাকছি জানো না? কেন? এই লোকগুলা তোর কাছে কলেমা পড়ে মুসলমান হইতে চায়। আর মোহাম্মদ রে, তার আগে ইনাদের নজরে যদি এই যে আকাশের চন্দ্রটা দেখা যায়, যদি দুখণ্ড করে দেখে দিতে পারো। সুবহানাল্লাহ। মোহাম্মদ, ইনারা মুসলমান হবে, কলেমা পড়বে, আমি আবু জেহেল কথা দিলাম আমিও মুসলমান হব। চিল্লিয়ে বলে সুবহানাল্লাহ। আমার নবী দুই চোখের পানি জর জর করে ছড়িয়ে দিলে। আমার নবীর পা কান্দে, আল্লাহ চাচা আবু জেহেল কোনোদিন এমন ধরনের প্রশ্ন করে নেই আল্লাহ। মাওলা রে, এত রাইতে আমার চাচা কেন এই ধরনের প্রশ্ন করলো? আল্লাহ বলে, জিবরাইল, আমার হাবিব কাঁদলে আমি কষ্ট পাই, আমার নবী কাঁদলে আমি আল্লাহ বড় কষ্ট পাই। জিবরাইল যা রে যা, আমার নবীকে বলে দে জিবরাইল, আমার নবী জবান দিয়ে যা বলবে আমি আল্লাহ তাই করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। আমার নবী বললেন, চাচা চলো হিরার গুহার দিকে, পর্বতের দিকে চলো। আমার নবী পর্বতের দিকে নিয়ে গেলেন সব মানুষগুলোকে আবু জেহেল সহকারে। আমার নবী বলে, তোরা দাঁড়াও। আমার নবী ডান হাতটা আকাশের দিকে করিয়া বুড়ো শাহাদত আঙুলটা একবার খাড়া করিয়া চন্দ্রর দিকে একবার যখন ঘুরিয়া দিলেন, সঙ্গে সঙ্গে আকাশের চন্দ্রটা ঠাস করে দুখণ্ড হয়ে গেলেন। যেরকম সুবহানাল্লাহ।
বিদিনরা বলে, মুহাম্মদ আমরা তোর মাঝে যা দেখতে চাই না, কলেমা পড়ে দে রে, কলেমা পড়ে দে, মুসলমান হয়ে যাব। আবু জাহেল বেঈমান বলছে, না না না, এখন কলেমা পড়বে না। আকাশের চন্দ্র তো খণ্ড করে দেখাইয়া দিল, কিন্তু উনি তো জোড়া লাগিয়ে দিতে পারবে না। এখন সত্য হলো, এখন তোমাদের নজরে যদি দুখণ্ড হওয়া চন্দ্রটাকে আগের মতন বানিয়ে দিতে পারে, তাহলে তোরা কলেমা পড়ে মুসলমান হয়ে যাবেন। আল্লাহ রসুল আবার হাতটা হাত নিয়ে শাহাদত আঙুলটা ওই দুখণ্ড হওয়া চন্দ্রটার দিকে একবার যখন হাতটা ঘুরাইলেন, সঙ্গে সঙ্গে দুখণ্ড হওয়া চন্দ্রটা আগের মতন আল্লাহ বানাইয়া দিলেন। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে বাবা, সেই নবীর উম্মত আমরা, সেই নবীর উম্মত। সব বিধিন বললেন, মুহাম্মদ আমরা থাকতে পারি না, তাড়াতাড়ি কলেমা পড়ে রে। আমার সোনার নবীজি বলল, তোরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা। আমার মা বোনেরা, আম্মারা শুনি রাখো মা, আল্লাহ রসুল হাদিসটা কি বললেন? ও মা বোনেরা, মা বউ কষ্ট করে এসেছেন বোনেরা আমার, মা বোনেরা আমার, খালারা আমার, আল্লাহ রসুল বলল, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, আমার নবী বলে কোন একটা মেয়ে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, আমার নবী বললেন ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়া আহসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদের মধ্যে চলে, আমার রসুল বলে ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে ভালোবাসে, স্বামীকে খেদমত করে, আল্লাহ রসুল বলো ফাকাদ কুলু মানায়ো আবু আবিল জান্নাতের সাথ। রসুল বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। বাবা, বর্তমান যুগের নারী মা বোনেরা, আল্লাহ রসুল বলে কোন নারী যখন স্বামী বাড়ির দিকে যাবে, আল্লাহ রসুল বলল ওয়া জাউজুহা আনহা, জাউজুহা মানে হলো স্বামী, ইংলিশে বলে হাজবেন্ড মানে হলো স্বামী। আব্বারা রসুল বলে ওয়া জাউজুহা, ওই তার স্বামী যদি বাড়ির দিকে যায়, ওয়া জাউজুহা আনহা রাদিন, তার স্বামী যদি ওই বিবির উপরে খুশি রাজি হয়ে যায়, আল্লাহ রসুল হাদিস শরীফে বলেন দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতের অধিকারী। যেরকম সুবহানাল্লাহ। মা বোনের আম্মারা শোনার চানো না, ও মা জান্নাত দিয়ে যেতে চান, মা নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা। মা গো, নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির তৃতীয় বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান। নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে যায়নব রাদিয়াল্লাহু আনহা। নবীজির পাঁচ নম্বর বিবি ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু আনহা। নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরতে উম্মে হাবিবা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির 11 নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, নবীজি জীবনে 11 জন স্ত্রী বানায়, 11 জন স্ত্রী করে কয়জন? জোরে কোন। 11 জন স্ত্রী করে। এই 11 জন স্ত্রীর মধ্যে এমন একজন বিবি ছিল নবীজির কাছে মা, কোমল স্ত্রী মা। ওই বিবিটা ছিল মদিনার রাষ্ট্রপতির মেয়ে, মদিনার গভর্নরের মেয়ে। তার নাম ছিল হযরতে মা আয়েশা। হযরতে মা আয়েশা ছিল কোরআনের হাফেজা। নাই থাকবেন। আর বর্তমান যুগের সমাজের নারী হলো ঝগড়ি হাফেজা। ঠিক না ঠিক? বর্তমান যুগে নারী হল ঝগড়ি হাফেজা। আল্লাহ নবীজির 11 জন স্ত্রী ছিল। নবীজি বাড়ির দিকে আসছিলেন, আসে দেখে সব বিবি কাজে ব্যস্ত, একজন বিবি কাজ করে না। তোমরা শোনে খান রহিমুদ্দিন কি সুখ রেখে দুইটি বউ করি, একজন মাথা টাবে একজন ঠ্যাং টাবে। ওই ফোন করি কন তো ওই বাড়ি যাওয়ার পাই নাই, মাথা টাবা ঠ্যাং টাবা তো দূরের কথা, ওই বাড়ি ভুলকি দিয়ে দৌড় মারে, কাই দাও ধরিয়াছে কাই বেহি ধরিয়াছে। ঠিক না বেঠে? আমার নবী বাড়ি দিকে চলে গেলেন, যে দেখে কতগুলো বিবি কাজের মধ্যে ব্যস্ত, কাম কাজ করে যাচ্ছে, একটা বিবি কোনো কাজ করে না। নবীজি বলবে কি না? তোমরা বলবেন কি রে রহিমা কাম করে, ফাতেমা কাম করে, জয়নব তুই কাম করিস না কা? তখন রসুল বলছে, ও বিবিগণ, সবাই কাম করতেছেন, আয়েশা রে তুমি কেন কাম করো না? হযরতে মা আয়েশা বলছে, নবী গো, আজকে আমি একটা সকাল থেকে কাম করি নাই, কেন করবা না? কি হলো তোমার? তোমারও তো সংসার হয়, ও আয়েশা তোরও কাম করতে হবে। হযরত আয়েশা বলো, গো নবী, আজকে আমি কাম করব তোমার কাছে খুঁজে নিয়ে, আপনি যেটা কাম দিবেন আমি সেটাই কাম করব, আমি অপেক্ষা আছি তোমার জন্য। নবী বলে, আয়েশা রে, কি কাম তুমি আমার কাছে চাও? হযরতে আয়েশা বলল, হুজুর আজকে আমার মনটা চায় আমি তোমাকে আমার হাত দুইটা দিয়ে আমি মনের মতন করে গোসল করে দিতে চাই। যেরকম সুবহানাল্লাহ।
বর্তমান যুগের নারী কবে কিন্তু আসো তো গা খান ধোয়া মনের মতো করি, গা ধোয়া মারাছিস, ঠিক আছে ঠিক? যদি কালোই মানে কল থকে তার কলেজ একবার আগে ফাড়ি ধরায়। নবী বললো, আয়েশা আমাকে গোসল করে দিবা? বলে হ্যাঁ। আয়েশা রে, তোর কি শান্তি লাগবে, ভালো লাগবে? এত নবী আমার মনটা চাই আজকে আমার হাত দুইটি দিয়ে তোমার গোসল করতে দিই। নবী বললো, আয়েশা তোর মন যদি চায় আমি তো বারণ করতে পারি না, বাধা করতে পারি না, যা যা আয়েশা তুমি তাড়াতাড়ি যা, আমার গোসলের ব্যবস্থা করিয়া দাও। ও আমার বোনেরা, ও বিস্কর মা বোনেরা, বিস্কর সরস্বতীর মা বোনেরা, গোলগঞ্জ সমষ্টির মা বোনেরা, শুনিয়ে রাখো, হযরত মা আয়েশা আনন্দিত হয়ে গেলেন। দুই মস্ক পানি আনিয়ে, একটা জলচকি আনিয়া আমার নবী সোনার নবী দিকে আয়েশা নিজ হাত দিয়ে বসিয়ে দিলেন। নবীকে বসে দিয়ে নবীর গার মধ্যে পানি ঢালি ঢালি দেয়। আয়েশার মন হাসে রে, আয়েশা মনে মনে ভাবে, আল্লাহ আমি আয়েশা এত ভাগ্যবতী নারী, আল্লাহ আজকে আমার হাত দিয়ে দয়া রসুলকে আমি গোসলের দায়িত্ব পেয়েছি। যেরকম সুবহানাল্লাহ। হযরত মা গার মধ্যে পানি ঢালি ঢালি দিতেছে, গার পানি গুলা আস্তে আস্তে জলচকির মধ্যে, জলচকি পর্যন্ত উঠে জায়গা কি কই জলচকি কই না, জলচকির পানি গুলা নিচের দিকে যেতেছে, পানি গুলা যেয়ে যেয়ে মাটি গুলা নরম হয়ে গেছে। সামনের পায়া নবীজির ভরিতে জলচকির মা পায়া দুইটা সামনে দাবিয়ে গিয়েছে। নবী দেখলো রে ওই আমার শরীরের ভরিতে মার পানি পড়ি পড়ি পায়া দুইটা দাবি গিয়েছে। আমার রসুল আস্তে করে পিছন দিকে সরে বসলেন। আয়েশা খেয়াল করে নাই, আনন্দের মত্তহারা হয়েছে। নবীর গা গোসল পেয়া আয়েশার কত শান্তি গো। আয়েশা বলে, আল্লাহ আল্লাহ আমি আয়েশা কত খুশি আল্লাহ, আজকে বিশ্ব নবীর গা খান আমার হাত দিয়ে বলা শান্তি পেয়েছি। ও মা বোনেরা জানো না, আল্লাহ রসুল রসুল বলো কোন নারী যদি স্বামীকে শান্তিতে রাখতে পারে, ও মা বোনেরা, আল্লাহ রসুল বললো আইয়ো মামা তাত, আল্লাহ রসুল বলো কোন নারী যদি স্বামীর আগে ইন্তেকাল হয়ে যায়, আমার রসুল বলো যাও আনহা রাদিন, তার স্বামী যদি রাশি খুশি হয়ে যায়, আমার রসুল বলো দাখালাতিল জান্নাত, সে মেয়েটা হবে জান্নাতের অধিকারী। এরকম সুবহানাল্লাহ। বর্তমান যুগের নারী স্বামী নাই মধ্যে অভিশাপ দেয়, ঠিক না বেঠিক? তুই কস সবাই গেলে মরে, এটা মরে না কে আসে না নাই? মা তোর কুয়া খাবার না, যেদিন আদাল আসবে মা সেদিন বুঝতে পারবি তোর চোখের পানি কত রূপ যায়। ঠিক না বেঠিক?